খুন করে দিচ্ছে।
যা নিয়ে নিয়ে আয়।
কি করছে?
যা গিফটটা নিয়ে আন, যা গিফটটা নিয়ে আয়।
এই মাতালটা আমায় অত্যাচার।
চলে যাবে।
দে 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 দে।
দাঁড়া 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 দাঁড়া,
না আমি রয় খাবো।
না না না, কি বার্গার খাবি?
কি বার্গার?
কি বার্গার?
কি বলছিস তুই?
না এসব না,
দেখ তুই ডাকলি তার জন্য
এই মার পালে
এসব বলছি।
চলে বদ্দি খেলাবে কিন্তু।
তাড়াতাড়ি।
আমার জন্য এইটুকু দেখি, এটা তোর আঙ্গুলের সমান। এটা কি?
আর তুমি যদি ওটা খেয়েছো তাহলে তুমি কুত্তারও অধম।
এটা কি? আমি আসলাম এত দূর থেকে ডাক্তার দেখিয়ে ডেকেছে বলে, বাট এটা কি? এটা what is this? ঠিক আছে, যা পাওয়া যায় তাই ডামাডোলের,
তোমার ব্লগে যা পারো দেখাও।
হ্যাঁ ডামাডোলের বাজারে যা পাওয়া যায় তাই ভালো। দে রে, খাচ্ছিস একা একা, খাওয়া রে, খাওয়া
করিস না, করিস না এরকম। আমার শ্বশুরবাড়িতে সবাই দেখা করিস না,
খাওয়া।
চলে যাবে।
দে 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 দে।
করবে করো।
না আমি রয় খাবো।
না না না,
কতদিন পর বোতল খাচ্ছি,
আইসক্রিম খাবি তো?
তুই যে এতদিন পরে গেলে তাহলে আমি আইসক্রিমটা খুলতে দেবো।
অনেকদিন পর চলে এসছে পুচকে।
যা খাবে খাবে।
আমি শোনো, আমার আমি যেদিনকে খাবো উল্টে যাবো, তুমি ভাত যাবে।
कैसे हो? कैसे हो सनवी? सनवी सनवी सनवी, कैसे हो सनवी?
তো ও যদি উল্টে যায় আমি রেসপন্সিবিলিটি নেবো, যা ইচ্ছা করবো, কালকে যা ইচ্ছা করবো।
कैसे हो? कैसे हो? गुच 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 गुच।
আমি মাসে একবার খাই, ওটা খাবো, যেদিনকে খাবো উল্টাবো, যেদিনকে খাবো না খাবোই না।
বলছি আমি যেন বড়াস না, তাই রক্ত দেয়নি, এমনি সুসু করে গেছে।
हम अभी सुनिए सुनिए, अभी हम कोर्स करने गए।
দিবি কি না দিবি না?
হ্যালো,
বউ, আমি তোমার দেওর বলছি, তোমার বর আর নেই তোমার মধ্যে।
বুবলুর বাচ্চা এটা।
আমি বাচ্চা নাকি? আমি বড়।
হ্যাঁ,
মানে যখন বউয়ের সাথে প্রেম আলাপ চলে, পাশ থেকে এরকম দেওররা সব কাটি করে।
আমি বলছি ছুটি আনতে যাবো।
অলি ফোন করেছে,
হ্যাঁ
হ্যাঁ বউ
দে ফোনটা দে।
হয়ে গেল আজকে।
কেটে দিয়েছে বউ।
হ্যালো, ছবি দেখিয়ে বলে আবার।
আর তোমার বর বমি করেছে।
হ্যাঁ, আমাকে কেস খাওয়াস না, আমাকে কেস খাওয়াস।
আমি হোগা। যা যা নিয়ে নিয়ে আয়,
খুন করে দিচ্ছে। কি করছে?
যা গিয়ে আন, যা গিয়ে আন,
ভগবান ভগবান বলে জের কার পাল্লা।
যা গিয়ে আন, যা গিয়ে গিফটটা নিয়ে আয়, গিফটটা নিয়ে আয়, গিফটটা নিয়ে আন, যা গিফটটা নিয়ে আয়,
আমায় অত্যাচার, এই মাতালটা আমায় অত্যাচার করছে।
গিফটটা নিয়ে আয়, যা গিফটটা নিয়ে আয়, যা যা গিফটটা নিয়ে আয়।
কে কে বাঁচাবে বলো? আমার গলা টিপে দিয়েছে, একে ভূতে ধরেছে কি মঞ্জুলিকা? আমি যে তোমার।
আচ্ছা, আদি মোহিনী মোহন থেকে তোকে।
কি
কি বার্গার খাবি?
কি বার্গার?
কি বার্গার? কি?
মেয়ে দেখতেছে, মায়ের কাণ্ড দেখতেছে মেয়ে। গুজিস গুজিস গুজি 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 গুজি।